আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। পঞ্চগড়ে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, কিছু কিছু স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা রাত 11টা 30 মিনিটে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে পঞ্চগড়গামী পঞ্চগড় এক্সপ্রেসের টিকিট কাটি। ভাড়া পড়েছিল জনপ্রতি 740 টাকা করে। আরও দুটি ট্রেন পঞ্চগড় যায়, সেই দুটি ট্রেনের নাম হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস এবং একতা এক্সপ্রেস। তো দ্রুতযান এক্সপ্রেস এবং একতা এক্সপ্রেস একটু বেশি স্টেশনে দাঁড়ায়, 22টার মতো। আর এই পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি একটু কম স্টেশনে দাঁড়ায়, এটি হচ্ছে 11টির মতো স্টেশন টাচ করে। তো রাতে আমরা ছুটে চলেছি পঞ্চগড়ের উদ্দেশ্যে। এই মুহূর্তে আছি যমুনা ব্রিজের ঠিক আগে। যমুনা ব্রিজে উঠবো কিছুক্ষণের মধ্যেই। আগে যমুনা ব্রিজ একই ব্রিজ দিয়ে বাস এবং রেল পার হতো, কিন্তু কিছু মাস আগে যমুনা রেল সেতুটি আলাদা আরেকটি সেতু হয়েছে, সেখান দিয়ে রেলগুলো পার হয়। ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে এখন যমুনা সড়ক সেতু, আর আমরা এখন যমুনা রেল সেতু দিয়ে পার হয়ে যাচ্ছি। প্রায় 5 কিলোমিটারের মতো দীর্ঘ রেল সেতু। রাতের নিস্তব্ধতা খান খান করে এগিয়ে চলেছে ট্রেন পঞ্চগড়ের উদ্দেশ্যে। সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের সকাল 9টা 20-এ পৌঁছানোর কথা, কিন্তু ট্রেন কিন্তু আধা ঘন্টা লেটে ছেড়েছিল ঢাকা থেকে, অর্থাৎ ট্রেন ঠিক রাত 12টায় ছেড়েছিল ঢাকা থেকে। তাই খুব স্বাভাবিকভাবেই পৌঁছানোর টাইমটাও আধা ঘন্টা পিছিয়ে যাবে, হয়তো 10টার মধ্যে পৌঁছে যাব ইনশাল্লাহ। অবশেষে পৌঁছে গেলাম সকালবেলায় 10টায়। পৌঁছে আমরা একটি হোটেল নিয়ে নিলাম। হোটেলের নাম হোটেল মৌচাক। এখানে 700 টাকা ভাড়া পড়েছিল। আমরা এখন তেতুলিয়া বাংলা বান্দা জিরো পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা করেছি। অসাধারণ দৃশ্য। পঞ্চগড় খুব সিমসাম পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর, একটি জেলা। আপনারা চাইলে বাসে যেতে পারেন। বাসে জনপ্রতি ভাড়া পড়বে 100 টাকা করে বাংলা বান্ধা পর্যন্ত। আমরা একটি অটো নিয়ে নিয়েছিলাম। অটো নিলে সুবিধা হচ্ছে আপনি যেখানে খুশি দাঁড়াতে পারবেন, ছবি টবি তুলতে পারবেন।
পুরো জেলাটাই ভারতের সীমানা দ্বারা ঘেরা আর কি, বর্ডার এরিয়া যেটাকে বলা হয়। এই দেখতে পাচ্ছেন এখন অর্গানিক চা, একমাত্র সমতলের চা বাগান, সেটি পঞ্চগড়ে অবস্থিত। এই হচ্ছে সীমানা পিলার, এ পাশে বাংলাদেশ আর এই পাশে ভারত। হ্যাঁ, আর এখন আমরা পৌঁছে গেছি তেঁতুলিয়ার সেই বিখ্যাত তেঁতুল গাছের নিচে, যার নাম অনুসারে এই জায়গাটির নাম তেঁতুলিয়া করা হয়েছিল। এটি আরেকটি দর্শনীয় স্থান, এটি হচ্ছে মহানন্দা নদী। জায়গাটি বেশ সুন্দর। মহানন্দা নদী থেকে পাথর উত্তোলন করা হয়, এটা এখানকার জীবিকার একটা মাধ্যম। ওই দূরে একটি ব্রিজ দেখা যাচ্ছে, ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না, ওটি ভারতের অংশ। এখন আমরা পৌঁছে গেছি বাংলা বান্দা জিরো পয়েন্টে। এটি কিন্তু স্থলবন্দরও বটে। এখান থেকে ভারতের শিলিগুড়ি, গ্যাংটক এই জায়গাগুলোতে যাওয়া যায়। তারপর ভুটান, থিম্পু এই জায়গাগুলোতেও যাওয়া যায়। এটি হচ্ছে বাংলা বান্দা সেই zero point parade ground. কিছুদিন এখানে এ পর্যন্ত আসা রেস্ট্রিক্টেড ছিল, এখন আবার রেস্ট্রিকশন উঠিয়ে নিয়েছে। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালাম।